আল্লাহর কাছে সবচেয়ে পছন্দনীয় আমল হলো আমল যে আমলটা ধারাবাহিকভাবে করা হয় যদিও আমলটা কম হয় আমল যদিও কম কিন্তু ধারাবাহিক করে একজনে দৈনিক দশ বার শরীফ করে উনি একদিনও না তা আপনি কি করবেন এগারো বার বানানোর চেষ্টা করবেন কিন্তু এটা সাইরেন না কখনো ডেইলি দুরুদ শরীফ পড়ার আপনার একটা অভ্যাস যে আমি হুজুর ডেইলি একশো বার করে রাতে ঘুমাই এটা কখনো সারবেন না বরং আপনি একশো দুই বার করার চেষ্টা করবেন আমল বাড়ানোর চেষ্টা করবেন এটা যেন না কমে রসুল হাদিসের মাধ্যমে বুঝায় নেক আমল নিয়মিত করা যদিও সেই আমলের সংখ্যাটা কম হয় এটা হলো দুই নাম্বার ইমানি জীবন ইমানি মরণের দ্বিতীয় উপায় তিন নাম্বার উপায় ইমানি জীবন ইমানি মরণের তৃতীয় উপায় আল্লাহ ওয়ালা নেককার মানুষের সাথে উঠাবসা করা বলেন কি বলছি মানে তাদের সান্নিধ্যে যাওয়া রব্বানী আল্লাহ ওয়ালা উলামায়ে কেরাম যারা আহলুল্লাহ তাদের সান্নিধ্যে যাওয়ার চেষ্টা করা সূরা তাওবা আয়াত নাম্বার 119 আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ হে ঈমানদারগণ তোমরা আল্লাহকে ভয় করো

মাসালুর রজুল সলিহি ওয়াসু ই আরেক বর্ণনায় মাসালুল যার ইসলিহি সু। যার সাথে আপনি উঠা বসা করবেন আরেক জায়গায় মাসালুল জালিস ইসলিহি সু খারাপ সঙ্গ আর ভালো সঙ্গের দৃষ্টান্ত আল্লাহ নবী দেয় দেখেন কি কয় মাসালুল জালিস ইসলিহ ওয়াল জালিস সুই। ই যার সাথে আপনি বসেন সে হয়তো ভালো হবে না হয় খারাপ হবে বলেন ভালো সঙ্গ আর খারাপ সঙ্গের দৃষ্টান্ত আতর বিক্রেতার এবং কর্মকারের হাপরের মতো ভালো সঙ্গীর দৃষ্টান্ত ওয়ালার মতো আতর বিক্রেতার মতো ভালো সঙ্গীর দৃষ্টান্ত আতর বিক্রেতার মতো খারাপ সঙ্গীর দৃষ্টান্ত মিসলু কিরিল হাদ্দার কর্মকার কামারের হাপরের মতো বুঝলেন এবার নবীজি কি কয় তা শোনো লায়া দাম কামিন সাহিবিল মিস যদি তুমি আতর বিক্রেতার কাছে যাও দুইটা লাভের একটা লাভ তোমার হবে ইম্মা তাসতারি হয়তো তুমি আতর কিনবা আওতাজি তাজিদু মিনহু রিহান তাইয়িবা অথবা তার দোকানের সামনে গিয়ে সুন্দর একটা গ্রান পাইবা ঠিক না হয়তো আতর কিনবা না হয় গ্রাম পাইবা একটা লাভ তোমার হবেই আর যদি তুমি কর্মকারের কাছে যাও যাওয়ার পর ওয়াকিরুল হাদাদ কর্মকারের কাছে যাওয়ার পর ইউহরিকু বাদানাক হয়তো তোমার শরীরটা জ্বালায়া দিবে আও সাওবাকা তোমার কাপড় জ্বালায়া দিবে নবী বলেন শরীর যদিও না জ্বালায় কাপড় যদিও না জ্বালায় আও তাজিদু মিনহু রিহান খবিসা তার থেকে খারাপ একটা গন্ধ পাইবা আল্লাহ নবী বুঝাইতে চায় ভালো সঙ্গের সাথে তুমি থাকলে ওই ভালো সঙ্গের কারণে ভালো একটা আসর তোমার মধ্যে আসবে ক্রিয়া প্রতিক্রিয়া তোমার মধ্যে আসবে খারাপ সঙ্গের সাথে থাকলে তার একটা খারাপ প্রতিক্রিয়া তোমার মধ্যে আসবে এই হাদিস প্রমাণ করে আল্লাহ আল্লাহের সাথে তাদের সান্নিধ্য গ্রহণ করার কোন বিকল্প নাই তাদের সান্নিধ্য গ্রহণ করা জরুরি কারণ ওখানে গেলে কিছু না কিছু পাইবেন আতর বিক্রেতার কাছে গেলে কিনতে না পারেন গ্রাম পাইবেন আল্লাহ ওয়ালাদের কাছে আল্লাহ ওয়ালা যদি নাও হইতে পারেন প্রথম দিন অন্তত তাদের কাছে গেলে আল্লাহ ওয়ালা কিভাবে হওয়া যায় এটা জানতে পারবেন ঠিক এইজন্য তাদের কাছে গেলে লস লাই এটা বানানোর কথা না সহি বুখারীর 2101 নাম্বার হাদিস শুনাইলাম আরেকটা হাদিস শুনেন আবু দাউদ শরীফ হাদিস নাম্বার 4833 নাম্বার হাদিস 4833 4833 নাম্বার হাদিস আবু হুরায়রা বর্ণনা আর আবি হোরা তার অধীন লক তা আলা আদ ভু কল কল আর চুলুল্লহ হিসাল্লোল্লহ হি হসল্লা আল্লাহ আদ নবী বলে আর না আলাদি নি খালি মানুষ তার বন্ধুর রীতি নীতির অনুসারী হয় বন্ধুর চুলটা সুন্দর মানুষও চায় এইভাবে চুলটা রাখতে মানুষ যাকে মহাব্বক করে কোন নায়ককে মহাব্বক করলে সে চায় আমার চুলটা ওই নায়কের মতো হোক মানুষ যাকে মোহাব্বক করে সে চায় আমি তার মতো চলি আমাদের মা বনদা যেই সমস্ত মেয়েদেরকে mohabbat করে মডেল মানে তিনি চায় তার মতো হতে আর আল্লাহ ওয়লী কোন একটা মেয়ে সে চাইবে আম্মা জানাইসা সিদ্দিকার মতো হতে ঠিক এটা সহজ হিসাব তো নবীজি বলেন আন নাসু আলা দীনি মানুষ তার বন্ধু রীতিনীতির অনুযায়ী হয় বন্ধু যা করে সেটাই এটা করতে চায় নবীজি বলেন সাল্লিন যুর আহদুকুম মাইয়ু খালিল তোমাদের সবাই লক্ষ্য রাখা উচিত কাকে তুমি বন্ধু বানাও হাদিসের মধ্যে নবী বুঝাইতে চায় বন্ধু বানানোর আগে তোমার চিন্তা করা দরকার যাকে বন্ধু বানাইলা তার তো রীতি নীতি তুমি অনুসরণ করবা ওই বন্ধুর রীতি নীতি যদি খারাপ হয় তাকে বন্ধু বানায় না রীতি নীতি যদি ভালো হয় তাকে বন্ধু বানাও আর তার রীতি নীতির যদি তুমি হও তাহলে তুমিও একজন আল্লাহওয়ালা হয়ে যাইবা তাহলে রীতি নীতির অনুসারী হয় মানুষ তার বন্ধু তাহলে বলেন তো বন্ধুত্বের ক্ষেত্রে বন্ধু ভালো এটা চয়ন করা দরকার আছে না নাই আছে ভালো বন্ধু নির্বাচন করা তো ইমানের উপর থাকার তৃতীয় উপায় আপনার সঙ্গীটা ভালো হতে হবে আপনার বন্ধুটা ভালো হতে হবে আপনি যার সাথে ওঠা বসা করেন যে পরিবেশে যে পারিপার্শ্বিকতা আপনি বেড়ে উঠতেছেন এটা যেন এই তিন নাম্বার চার নাম্বার ইমান নবায়ন করা ইমানি জীবন ইমানি মরণের চতুর্থ উপায় ইমান নবায়ন করা বলেন তো সবাই ইমান নবায়ন বুঝেননি নবীজি বইলা দিছে কিভাবে

সাহাবারা প্রশ্ন করলেন কাইফা মুজাদ্দিদু ঈমানা না ইয়া রাসূলুল্লাহ ঈমান আবার নবায়ন করব কিভাবে আল্লাহ নই বল্লার আকসিরু কওলা লা ইলাহা ইল্লাল বেশি বেশি লা ইলাহা ইল্লাল আলোচনা করো তাহলে তোমাদের ঈমান আল্লাহ তাজা বানায়া দিবেন সুবহানাল্লাহ ঈমান নবায়ন করো তো ঈমান নবায়ন করার এই হাদিস দ্বারা বোঝা যায় যিকিরের মজলিসে বসা এই যে আজকে যেখানে আসছেন এটা ও ঈমান নবায়নের কোরআন সুন্নার আলোচনা যেখানে হবে তালিমের হয় হালকায় জিকির হয় এগুলা সব ইমান তাজা করা ইমান নবায়ন করার মজলিস তাহলে বলেন তো ইমানি জীবন ইমানি মরণের কয় উপায় এক নম্বরটা মনে আছে কোরআন সুন্না গ্রহণ করা দুই নম্বর আমলে সলে নিয়মিত করা যদিও কম হয় তিন নাম্বার নেককার লোকের সান্নিধ্য গ্রহণ করা চার নাম্বার ইমান নবায়ন করা মাসাল্লাহ আমরা কই না অন্য করে কইতে দিন তো ওই যারা পারে না করে কইতে দিবেন আপনারা কইবেন সাধারণ যারা আছেন আলেমরা চুপ থেকে নেন তো মারবেন অন্য যেগুলা সেগুলা বলা দরকার পিছনে তো একটু পরে আবার জিজ্ঞাসা করব আপনারা বলবেন হ্যাঁ ওলামাগরাম তো পারেন আপনারা তো পারেন না আপনারা শিখতে হবে পাঁচ নাম্বার মেসওয়াক করা বলেন তো কি করা আলেমরা ছাড়া অন্য কার কাছে মেসওয়াক আছে দেখেন তো হ্যাঁ আছে মাশাআল্লাহ মাশাআল্লাহ আছে আছে আমার কাছে আছে হ্যাঁ

এত আদেশ করছে আমারে যে না জানি মেসওয়াক করতে করতে যে এত বেশি বলছে যে মেসোয়া করতে করতে আমার দাঁতগুলো শেষ হয়ে যায় কিনা দাঁত ঝরে পড়ে যায় কিনা আমি টেনশনে বই গেছি যে এত পরিমাণ আমাকে মেসোয়া করতে বলা হয়েছে আপনাদের দুইজনের কাছে মেসোয়া গেছে দৃষ্টান্ত নাম্বার দুই সহিহুল জামে তেরোশো ছিয়াত্তর নাম্বার ভাই আপনাদেরকে কথাগুলো বলতেছি এই কারণে যেন আগামীকাল প্রত্যেকের কাছে মেসওয়াক এসে যায়

দ্বিতীয়টা কি বলে দেখেন আমি টেনশনে পড়ে গেছি না জানি করা ফরজ করে দেওয়া হয় তাহলে গুরুত্ব কম না বেশি এগুলো এক নাম্বার মেসোয়াকের ব্যাপারে রসুলকে হুকুম করা হয়েছে দুটি দৃষ্টান্ত বললাম দ্বিতীয় কথা মেসোয়াক একটা গুরুত্বপূর্ণ শূন্য সহি বুহারি হাদিস নাম্বার আটশো সাতাশি নাম্বার হাদিস আবু হরার রবি আল্লাহ তালা আনহুর বর্ণনা দেখেন কি বলে আব আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাউলা আন আশকু আলা উম্মতি আও আলা নাস লা আমرتুহুম بالسواকি মা কুল্লি সালাহ নবীজি বলেন আমি যদি আমার উম্মতের উপর অথবা মানুষের জন্য কষ্টকর মনে না করতাম তাহলে আমি আমার উম্মতকে প্রত্যেক উক্ত নামাজের আগে মিসওয়াক করা ওয়াজিব ধার্যিত করে দিতাম আমার উন্নতের কষ্ট হয়ে যাবে এই জন্য আমি অবদারিত করি নাই কিন্তু আমার মনের ইচ্ছা আমি যদি আমার উন্মতের জন্য খালি উন্মতের কষ্ট হবে এই কষ্ট যদি না হইতো তো উন্মতের উপর আমি আবশ্যক করতাম যে প্রত্যেক পাশক তো আগে মেসাপ করো তাহলে এই হাদিস দিয়ে নবী বুঝাইতেছি গুরুত্বটা যে দেখো আমার তো মনের ইচ্ছা তোমরা প্রত্যেক পাশক তো আগে মেসাপ করো ভাই নবীজি কেমন যেন আমাদেরকে বোক ছিঁড়ে দেখাইতেছে যে মেসাপ কেন করো না তোমরা এগুলো দ্বিতীয় কথা মেসাপের গুরুত্ব তিন নাম্বার

এবার মেসওয়াক করে নবী যেমন করতেন তো সাহাবা আমি দেখলাম নবী যেমন করতেছেন তো মেসোয়াকের সময় এই আওয়াজটা আপনারা মানে এবার আ একটু করা বাকি একটু সুন্দর যেন হয় খারাপ না হয় আর কি কারণ রসুল একটা নিশ্চিত অনেক সুন্দর আমি চেষ্টা করি মাঝে মাঝে যে আওয়াজটা কেমন জানে আল্লাহ জানে স্বপ্নে দেখলে হয়তো বুঝা যেত কেমন এলো তিন নাম্বার যে মেসওয়াক করা এটা হলো আপনার তৃতীয় যে অধিকাংশ সময় রসুল আকরাম সাল্লা সাল্লাম মিসওয়াক করতেন চার নাম্বার রাসূল আকরাম sallallahu alaihi wasallam এক সাহাবা নবীজির ব্যাপারে বলেন যে উম্মত নবীজি মিসওয়াকের ব্যাপারে ওসিয়ত করেছে এই শব্দের মাধ্যমে দেখেন বুখারী বর্ণনা আটশো অষ্টআশি নাম্বার হাদিস এই হাদিসে আসছে ক্বালা রাসূলুল্লাহ sallallahu alaihi wasallam আকসারতু আলাইকুম বিসসিওয়াক আমি তোমাদেরকে মিসওয়াকের ব্যাপারে যথেষ্ট বলেছি এটি কখন কয় মানুষ আমার আব্বা আপনাদের আমাদের বাবা মারা কি কয় তোরা আমি যথেষ্ট বলছি এই বিষয়ে বলেন এরকম নবীজি বলেন আকসার তো আলাইকুম এ উম্মত তোমাদেরকে আমি যথেষ্ট বলছি মেসওয়াকের ব্যাপারে নবী বুঝায় কেন মেসওয়াক শুরু করো না এখন আমি যথেষ্ট বলছি পাঁচ নাম্বার মেসওয়াক করা প্রত্যেকটা মুসলমানের কর্তব্য সুবহানাল্লাহ প্রত্যেকটা মুসলমানের কর্তব্য দলিল সহিহুল জামে ৩১৫৩ নাম্বার হাদিস ৩১৫৩ নাম্বার হাদিস এই হাদিসের মধ্যে আসছে حقوق মুসলিম প্রত্যেকটা মুসলমানের তিনটা মৌলিক কর্তব্য এক নাম্বার সিওয়াক মিসওয়াক করা প্রত্যেকটা মুসলমানের কর্তব্য কি কয় এটা করা প্রত্যেক মুসলমানের কর্তব্য দুই নাম্বার ওয়া গুস্লু জুমার দিন গোসল করা প্রত্যেকটা মুসলমানের কর্তব্য তিন নাম্বার ওয়া আইয়্যামা মাসাতি বি আহলিহি সুগন্ধি ব্যবহার করা প্রত্যেকটা মুসলমানের কর্তব্য তাহলে এর মধ্যে একটা হলো মেসোয়াক করা কর্তব্য এলো পাঁচ নাম্বার আলোচনা মেসওয়াকের ব্যাপারে ছয় নাম্বার আলোচনা মেসওয়াক করা এটা একটা স্বভাবগত বিষয় বলেন তো কি বিষয় তা আজকে যে আপনারা দুইজন করছেন কুই স্বভাবগত বিষয় স্বভাবগত বিষয় হলে দুইজন করেন মাত্র তো সবাই করতেন মেসওয়াক করা কি বিষয় স্বভাবগত নাসাই শরীফের পাঁচ হাজার চল্লিশ নাম্বার হাদিস পাঁচ শূন্য চার শূন্য পাঁচ হাজার চল্লিশ এই হাদিসের বর্ণনাকারী

এক নাম্বার কসু সারি মুস কাটা এটা স্বভাবগত মুস বড় রাখাটা এটা স্বভাবগত বিষয় না বরং মুস ছোট রাখা স্বভাবগত বিষয় দুই নাম্বার কসুল আসফার চোখ ছোট করা চোখ নোক নোক কাটা নোক কাটা কসুল আসফার নোক কাটা এটা স্বভাবগত বিষয় নোক বড় রাখাটা এটা ফ্যাশন না বরং নোক ছোট রাখাটা এটা স্বভাবগত বিষয় নোক ছোট রাখাটা স্বভাবগত বিষয় তিন নাম্বার

মানে এটা আপনার তবিওত তা মানুষের তো স্বভাবেরই বিষয় এটা মেসওয়ফ করে মানুষ স্বভাব ঝারে কিভাবে এটা বুঝাইতেছে হাদিস 6 নাম্বার ওয়ালতুল ইবতি বগলের পশম কাটা স্বাভাবিক বিষয় 7 নাম্বার ওয়াহালকুল আলা নবীর নিচের অবঞ্চিত বসব কূপে ফেলা এটা স্বাভাবিক বিষয় 8 নাম্বার আল ইসতিনশাহ নাকে পানি দেওয়া স্বাভাবিক বিষয় ওযুতে নাকে পানি দেই না এটা স্বাভাবিক বিষয় এই যে আমরা পানি দিই না এটা স্বভাবগত বিষয় নয় নাম্বার স্তেঞ্জার পর ঢিলা গুলো ব্যবহারের পর পানি ব্যবহার করা এটা স্বভাবগত বিষয় ঢিলা নিবেন এরপরে পানিও নিবেন এটা স্বভাবগত বিষয় দশ নাম্বারটা ভুলে গেছে কে ভুলে গেছে যিনি বর্ণনাকারী উনি ভুলে গেছে আরে বুঝে নেই বর্ণনাকারীর মধ্যে একজন আছে মুসআব বলেন কি নাম এই মুসআবইলা গেছে তবে উনি বলছে নসিতুল আশিরা 10 নাম্বারটা ভুলে গেছি তবে আমার মনে হচ্ছে 10 নাম্বারটা আলमाज মাজা উনি बोलतेছে তো আমার মনে হচ্ছে 10 নাম্বারটা হলো কুলি করা সুবহানাল্লাহ মানে উনি বলতাছে যিনি বর্ণনাকারী উনি বলে দেখো 10 নাম্বারটা আমার মনে নাই তবে আমার মনে হচ্ছে 10 নাম্বারটা কুলি করা তাহলে দশের মধ্যে মেসওয়াক আছে কিনা তো ভাই আমি বুঝাইতে চাইলাম মেসওয়াক স্বভাবগত বিষয় আমি চাই এই স্বভাব অটোমেটিক সবার পকেটে পকেটে এবং আমলে আসবে কারা কারা রাজি আছে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ রাজি আছে তো সবাই ইনশাআল্লাহ ইনশাআল্লাহ তাহলে আগামী কাল ফজর থেকে আমলটা আমরা শুরু করব ইনশাআল্লাহ আজকে যদি পাই মেসওয়াক কিনে নিব না পাইলে কালকে জোহর থেকে শুরু করব ইনশাআল্লাহ আল্লাহ তৌফিক দান করেন আমিন এগুলো ছয় নাম্বার কথা সাত নাম্বার কথা আমাদের নবীজি সাল্লা সাল্লাম যখন ঘরে ঢুকতেন আজকে দেখে দেখি এই আমলও কি করেন ঘরে ঢুকার পর সর্বপ্রথম কি করতেন হ্যাঁ ঘরে ঢুকতেন নবীজি নাসাই শরীফের আট নাম্বার হাদিস দেখেন কি সুন্দর হাদিস এই হাদিসের মধ্যে আসছে নাসাই শরীফের আট নাম্বার হাদিসে আসছে আম্মা জান সিদ্দিকাকে একজন প্রশ্ন করলেন আম্মা জান আয়সা সিদ্দিকাকে প্রশ্ন করলেন বিমান আফ দা উল্ নবী ইউসাল্লাল্লাহ ক আলাইহিসাল্লাম ইদা দাখলাল বাই তা অথবা ইন অফ দা উন্নী ইউসাল্লাল্লাহ আলাইহিসাল্লাম ইদা দাখলাল বাই ও আম্মাজাহ আল্লাহ নবী যখন ঘরে প্রবেশ করতেন সর্বপ্রথম কোন কাজটা শুরু করতেন আম্মাজাহান জবাব দে কলা বিচ্ছি ওহা হা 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 উনি ঘরে আইসা সর্বপ্রথম মেসওয়াজ করতেন শুধু নামাজ নামাজ ছাড়াও নবীজী কয় ঘরে এসে মেসওয়াজ করতেন মানে আমি কিভাবে বুঝাই আপনাদেরকে এটার কত গুরুত্ব তাহলে এই আমলটা আজকে আমি করি আলহামদুলিল্লাহ এই যে ঘরে যাবো ঘরেও মেশোয়াক আছে লালবাগ মেশোয়াক আছে ঘরেও আছে আর পকেট একটা লালবাগ মাদ্রাসা পড়াই ওখানে ঘরেও আছে আছে পকেটও তো ঘরে গিয়া আপনার ওই যে সাল্লাম করতেন আমি এই জন্য আপনাদেরকে বলতেছি সমস্যা কি আমরা এটা করলে আমার কিন্তু ক্ষতি হইতেছে না এটা তেমন কষ্টকর কিছু না ঘরে একটু ঢুকলাম সামান্য একটু আমল কইরা কুলি করে ফেললাম শেষ কেন করলাম আমার নবীর মহাব্বতে করছি

আমি কি অনুবাদ করছি মুখের পবিত্রতা বাড়িয়ে নিতেন বলি নাই মুখ পরিষ্কার করতে। আমার নবীর মুখ তো এমনি পরিষ্কার এজন্য বললাম মুখের পবিত্রতা বাড়িয়ে নিতেন আমাদের নবীর মুখ তো পরিচ্ছন্ন পবিত্র তো নবীজি পবিত্রতা আরো বাড়াইতেন পরিচ্ছন্নতা আরো বাড়াইতেন সুবাহ এলো আট নম্বর কথা নয় নম্বর রসুল আকরাম সাল্লাহ আলী হোসাল্লাম রাতে উইঠা দুই দুই রেখা তাহাজুদ্দ নামাজ পড়তেন তো তাহাজুদ্দ পইরা মনে করেন একটু কিছু করা তো দরকার

রসুল আকরাম সাল্লাহ আলিয়া সাল্লাম মেসোয়াক করা শুধু আমাদেরকে এইভাবে রাতের বেলা মেসোয়াক করতেন এমন না আল্লাহ রসুল সাল্লাহ আলাইহি সাল্লাম আমাদেরকে বলেন শোনো তোমরা তোমরা যখন নামাজে দাঁড়াও মেসোয়াক করে দাঁড়াইবা নবীজি সাল্লাহ সাল্লাম বলে কেন জানো এটা কিতাব আছে আল জামিউ সদিন এই কিতাবের সাতশো পঁচাত্তর নাম্বার হাদিস রসুল আকরাম সাল্লাহ সাল্লাম বলেন ইদা কম আহাদুকুম তোমাদের কেউ যখন নামাজে দাঁড়াও

তোমার মুখ থেকে যাবে হবে সব ফেরেশতার মুখে ডুববে অতএব তোমার মুখ থেকে যেন দুর্গন্ধ না হয় মেসওয়াকের কবিতাটা যেন তোমার মুখ থেকে বের হয়ে ফেরেশতার মুখের মধ্যে ঢুকে যায় এবার 11 নাম্বার বলেন আমরা কোরআন পড়ে কি দিয়ে মুখ বলি বলেন কি দিয়ে বলি আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজীম বিসমিল্লাহির রহমানির রহিম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন কি দিয়ে বললাম কোরআন

অতএব তোমরা এই রাস্তাটা পবিত্রতার মাধ্যমে মেসোয়াকের মাধ্যমে সুগন্ধি যুক্ত বানাও পবিত্র বানাও তাহলে তোমাদের মুখটা এটা হলো কোরআন পড়ার একটা জায়গা তো তোমাদের মুখ যেহেতু কোরআন পড়ার জায়গা এই কোরআন পড়ার জায়গাটাকে মেসওয়াকের মাধ্যমে পবিত্র রাখো যেন তুমি কোরআন পড়লে তোমার কোরআন পড়াটা বড় চমৎকার হয় আর আরেক হাদিস থেকে তো বললাম ফেরেস্তার মুখে আমার কোরআন পড়া ঢুকে যায় নবী বলেন যা বের হয় তাই ফেরেস্তার পেটে চলে যায় ভাই মাসওয়াক করব তো ইনশাআল্লাহ আল্লাহ আমল করার তৌফিক দান করেন আল্লাহ সকলকে আমল করার তৌফিক দান করেন এবার যে গুরুত্বটা বলবো এই গুরুত্বsonar পর যদি কেউ আমল না করেন তো আমার কিছু করার নাই এখন যে গুরুত্বটা বলবো মাসওয়াকের নাসাই শরীফ হাদিস নাম্বার 5 ছোট দুইটা শব্দে কিন্তু গুরুত্বসীম ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসসিওয়াকু মাকহারাতুল লিলফাম ওয়া মারদাওতুল লিররা নবীজি বলেন মেসোয়াক হলো পবিত্রতার মাধ্যম এটা প্রথম কথা দ্বিতীয় কথা মেসওয়াক মেসোয়াক হলো আল্লাহর সন্তুষ্টি অর্জন করার সেরা উপায় আল্লাহ সন্তুষ্টি চাই সবাই নবীজি বললেন মতহারতুল্লিল ফাম পবিত্রতার উপায় মেসোয়াক আমার দতুল্লির রব রবের সন্তুষ্ট ভাই কেন মেসোয়াক করবেন না আমার রব সন্তুষ্ট হয় মেসোয়াক করলে আর কেন সন্তুষ্ট হয়ে জানেন ওই যে নবীর মোহাম্বতে মেসোয়াক করতেছি আল্লাহ সন্তুষ্ট হয়ে যান করব তো ইনশাল্লাহ আরেকটা আমল কই আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমার বলবো আবদুল্লাহ ইবনে ওমরকে ওই সাহাবা বলা হয় যাকে যে উনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যেইভাবে যা করতে দেখছে উনি সব করতেন আবদুল্লাহ ইবনে আল জামিউ সগির ছয় নয় শূন্য এক ছয় হাজার নয়শো এক নম্বর হাদিস এই আবদুল্লাহ ইবনে ওমর কানাল্লা ইয়ানামু ইল্লা ওয়া সিওয়াকু ইনদা রাসিহি আবদুল্লাহ ইবনে ওমর যখনই ঘুমাইতেন মেসওয়াক বালিশের কাছে রাখতেন এই মেসওয়াক মাথার কাছে রাখতেন কই কেন কফাই দস্তাই কজা জাগ্রত হলেই ইস্তাকা সাথে সাথে মেসওয়াক করতেন মাথার কাছে রাখতেন আপনারা যদি কেউ চান এই আমল কিন্তু আপনারা করতে পারেন করবো তো ইনশাল্লাহ এইগুলো পাঁচ নাম্বার কথা ছয় নাম্বার কথা বলেন তো পাঁচ নাম্বার কি পাঁচ নাম্বার ইমানের উপর থাকার উপায় ইমানের উপর থাকার জীবন ইমানি জীবন ইমানি মরণের পাঁচ নাম্বার উপায় নাক করা এক্ষেত্রে মাত্র তেরোটা কথা বললাম আর অনেক কথা ছিল আজকে আর বলা সম্ভব হল না এবার ছয় নাম্বার উপায় ছয় নাম্বার উপায় হলো গোপনে নির্জনে আল্লাহর কাছে দোয়া করা এটা খুব দামি কথা সুরে আরফের পঞ্চান্ন নম্বর আয়াতে আল্লাহ বলেন আমার সাথে বলেন তোমরা তোমাদের রবকে কাকুতি মিনুতি করে গোপনে দেখেন গোপনে দোয়া করা গোপনে কান্নার ফজিলত আমি আপনাদেরকে বলে শেষ করতে পারবো না মানে এটার যে কত বড় পাওয়ার চুপে চুপে নীরবে কান্না কেউ নাই মসজিদে মাগরীবের পরে বসে আছেন এক কোনায় সব মুসল্লি বের হয়ে গেছে ইমাম সাহেবও বের হয়ে গেছে মুয়াজ্জিন সাহেবও বের হয়ে গেছে মসজিদে নিবু নিবু আলো জ্বলতেছে এক কোনায় বসে আল্লাহর কাছে চোখের পানি ছেড়ে দিচ্ছেন আল্লাহ মেয়েটার বিয়ে দেওয়ার চেষ্টা করতেছি দুই বছর মাবুদ হচ্ছে না আল্লাহ আপনি ব্যবস্থা করে দেন এটার যে কি অ্যাকশন আপনি শুরু করেন আমার আপনি এইভাবে আল্লাহরে বলেন ঘরের একটা রোম ওই রোম থেকে ছেলে মেয়ে বউ সবাইকে সরান রোমে বসেন হালকা আলো আছে পুরোপুরি আলোটা না হালকা আলো আল্লা বলেন আল্লাহ আমার ছেলে মেয়ে কেউ নেই এই জায়গায় আমি আর আপনার ছাড়া কেউ নাই আল্লাহ আমি এই সমস্যা আছি আল্লাহ আপনি সমাধান করে দেন আমি কারে বলবো আল্লাহ একটু এভাবে বলেন সত্যি বলেন বিশ্বাস করেন এভাবে বলেন এই গোপনে আল্লাহর কাছে কাদা করেন এখন থেকে শুধু আপনার সমস্যার কথা বলবেন এমন না আল্লাহকে বলবেন আল্লাহ বাবুদা আমি আপনার কাছে আর কি চাই আমি নীরবে আল্লাহ আমি আসলে তো ভালো মানুষ না আল্লাহ মানুষ মানুষের মাঝে আমি চলাফেরা করি আমি তো অত ভালো কেউ না মামুদ মামুদ আমি আপনার কাছে নীরবে নীরবে বলতেছি আল্লাহ আমার মরণটা আপনি ইমানের সাথে দিয়ে দিয়েন আল্লাহ আপনি যদি ইমানি মৃত্যু আমার না দেন মামুদ আমার কোনো উপায় থাকবে না এইভাবে আল্লাহরে গোপনে বলেন তো বলতেছিলাম ছয়টা উপায় ছয় নম্বর হলো গোপনে নীরবে আল্লাহর কাছে দোয়া করা তো শুধু ইমানের জন্য দোয়া করা এমন না এই ক্ষেত্রে আপনাদেরকে অনেক কিছু বলে ফেললাম যে ছয় নাম্বার ইমানের জন্য দোয়া শুধু করবেন এমন না অন্য যত দোয়া আছে চুপি চুপি নীরবে আল্লাহর কয়েকদিন বলেন না দেখেন অ্যাকশন হয় কিনা ইনশাল্লাহ হবে আর চোখের পানি যে কি পরিমাণ আপনার আসবে আপনি নিজেও কল্পনা করতে পারবেন না এমনি আসবে না দেখবেন অন্যদের সামনে কিন্তু ওই সময়টা দেখবেন চোখের পানি আপনার মিছিল দিয়ে আসতে থাকবে করেন চুপি চুপি করেন তাহলে ছয়টা উপায় মনে থাকবে না ইনশাল্লাহ এক নাম্বার কোরআন সুন্না আঁকড়ে ধরা দুই নাম্বার ওলামারানা অন্যরা বলেন দুই নাম্বার নেক আমল ধারাবাহিক করা যদিও সেটা কম হয় অন্যরা বলেন। তিন নাম্বার হ্যাঁ ভালো মানুষদের সোহবত আচ্ছা আমি আবার বলি পরে আবার আপনারা বলেন এক নাম্বার কোরআন আমল কম হলেও ধারাবাহিকতা বজায় রাখা তিন নাম্বার আল্লাহ রব্বানি আহলুল্লাদের সোহবত গ্রহণ করা তথা ভালো মানুষের সান্নিধ্য গ্রহণ করা চার নাম্বার ইমান নবায়ন করা পাঁচ নাম্বার মেসোয়াক করা ছয় নম্বর নীরবে নিভৃতে কাকুতি মিনতি সহকারে আল্লাহর কাছে দোয়া করা এবার সাধারণ যারা আছেন একদম মুখস্থর মতো বলেন তো এক নম্বর কোরআন শূন্য আঁকড়ে ধরা দুই নম্বর নেকামল ধারাবাহিক করা যদিও সেটা কম হয় তিন নম্বর হ্যাঁ মাসাল্লাহ চার নম্বর ইমান নবায়ন করা আর এটা কিভাবে একজন আরেকজনের সাথে ইমানি কথা বলা ওলামাদের কাছে যাওয়া জুমান নামাজের আগের বয়ানগুলা শোনা তালিমের মজলিসে বসা এই পয়েন্টগুলোতে যাওয়া এটা হলো চার নম্বর পাঁচ নাম্বার যেটা মেসোয়াফ করা হ্যাঁ সবাই কিনবো তো ইনশাল্লাহ একটা শেষ হওয়ার আগে আরেকটা একটা শেষ হওয়ার আগে আরেকটা একটা অফিসে একটা রাখবেন বাসায় একটা হইতে পারে আপনি রাস্তায় কোথাও আসরের সময় হয়ে গেছে মনে থাকবেন ইনশাল্লাহ ছয় নাম্বার নীরবে নিবৃত্তে আল্লাহর কাছে দোয়া করা আল্লাহ আমাদের সকলকে এই ছয়টা বিষয় নিজেদের জীবনে বাস্তবায়ন করা তৌফিক দান করে